বাবা, বিয়ের যা তোড়জোড় গেল।
ও দিদি ভাই,
ও হ্যাঁ, বস বস বস।
বলছি আমাকে কিছু দাও না, আমি কিছু করি।
আরে পাগল তুই, সবে বিয়ে হয়েছে আর তুই কি করবি? তোর কিচ্ছু করতে হবে না, তুই এখানে চুপ করে বস, আমি সব কাজ করে নেবো। আর তুই শুধু আমার সাথে গল্প কর আজকে, ঠিক আছে?
কি গল্প করবো বলো?
আর তোর বাপের বাড়ির কথা বল না ছোট, একটু শুনি।
বাপের বাড়ি তো বাবা বিজনেস করে ভালো।
তোর বাপের বাড়ি খুব বড় লোক না?
হ্যাঁ, ওই বড় লোক না, ওই আর কি, বাবা একটু বিজনেস করে তো ওই জন্য ছোটবেলা থেকে কোনোদিন অভাবটা বুঝিনি। যখন যেটা চেয়েছি তখন সেটাই বাবা এনে দিয়েছে।
তাই না? আর শোন না, বিয়েতে তো অনেক সোনার জিনিস পেয়েছিস বল?
ওই আর কি, সবাই মিলে দিয়েছে।
তাই, অনেক সোনার জিনিস পেয়েছিস।
তুমি ছাড়ো না আমার বাপের বাড়ির কথা, তুমি তো সেই শ্বশুরবাড়ির কথা বলো, সবার কথা বলো। যে বলো না তোমার দেওর কেমন, শাশুড়ি মা কেমন, এই বাড়ির কেমন সবকিছু।
শাশুড়ি মা খুব ভালো, শাশুড়ি মা খুব ভালো, বুঝেছিস? আর দেওর তো অমায়িক, দেওরের কথা আর বলিস না। শাশুড়ি মাও খুবই ভালো লোক। উনি কি বলতো, তো আমরা কি করি না করি, মানে উনি দরকার ছাড়া বিনা দরকারে শাশুড়ি মা মানে ওই খ্যাচ খ্যাচ করতে আসেন। আমার তো বিয়ে হচ্ছে অনেক বছর হয়ে গেছে, শাশুড়ি মা খুবই ভালো উনি।
কেন বাবা তো দেখেই তাড়াতাড়ি বিয়ে দিল, আমি তো কিছু জানলাম না, চিনলাম না।
দেওরকে দেখেছিস তো?
হ্যাঁ, সে ছবিতেই দেখেছিলাম।
আর কি করবি বল, শাশুড়ি অমায়িক লোক, শাশুড়ির মতো লোক হয় না।
বৌমা
এই তো মা চলে এসছে। হ্যাঁ মা।
বলছি, এই যে যেরকম এখন দুজনের মিল দেখতেছি, এইরকম যদি মিলটাই থাকে,
হ্যাঁ মা, কেন থাকবে না?
পাড়ার লোকে যদি কিছু নিন্দা না করে।
না না, একদম চিন্তা করবেন না। আপনি কটার সময় যাবে বেরোবেন?
আমি তো এই তো এখনই বেরোবো,
কেন মা, আপনি কোথায় যাবেন?
আমি বৃন্দাবন যাব।
কেন মা, আমি সবে আসলাম আর আপনি বৃন্দাবন চলে যাচ্ছেন?
আরে আমি তো 10 দিনের জন্য যাব।
আমি আপনাকে চিনলাম না, কথা বললাম না ঠিক মতন।
কথা বলবা সারাটা জীবন আছে ভালো মতন চিনার জন্য। আমি বৃন্দাবনতে ঘুরে আসি।
বললাম না, শাশুড়ি মেয়ে আমাদের খুবই ভালো, তুই চিন্তা করছিস কেন?
হ্যাঁ, আমি বৃন্দাবনতে ঘুরে আসি 10 দিনের জন্য। তুমি একটু তাড়াতাড়ি রান্না করো, আমি একটু খেয়ে বেরোবো।
হ্যাঁ মা, রান্না বসিয়ে দিয়েছি আমি, এই তো রান্না বসিয়ে দিয়েছি মা।
তাহলে আমি যাই ঘরে গুছাই, ব্যাগটা গুছাই।
হুম, ঠিক আছে মা।
তুমি চলো আমার সঙ্গে।
আমি একটু ব্যাগটা গুছিয়ে দেবো মা?
যা ছোট, তুই মার
হ্যাঁ, ব্যাগটা গুছিয়ে দাও।
ঠিক আছে।
ব্যাগটা একটু গুছিয়ে দে, ঠিক আছে? বাবা, ছোট বউর বাপের বাড়ি কি বড় লোক, বাবা কি দামি দামি শাড়ি। আমাদের প্রণামীতে তাই কি দামি শাড়ি দিয়েছে, আর ও তো নিজের মেয়ে, তাহলে মেয়েকে তো কত দামি শাড়ি দিয়েছে। উফ, সত্যি ছোট কপাল করে এসছে। আর আমাকে দেখো, আমাকে দেখো একটু কি কম দামের শাড়ি পরে থাকি, মাঝে মাঝে একটু হিংসাও হয়। আর থাকে, রান্নাটা করি।
বলছি ঠিকঠাক ব্যাগ ফ্যাগ গুছিয়েছো তো সব?
হ্যাঁ বৌমা তো গুছিয়ে দিল।
হ্যাঁ মা, আমি উপরে ব্যাগটা গুছিয়ে রেখে এসেছি আপনার।
তুমি আমার ব্যাগটা টোটোতে দিয়ে দাও বৌমা, নাহলে তুই দিয়ে দে।
আচ্ছা আমি বলছি পাশের ছেলেটাকে তুলে নিতে।
আমি দিয়ে আসছি গাড়িতে, আমি গাড়িতে সব ব্যাগ ফ্যাগ তোমার সব জিনিসপত্র সব নিয়েছো তো?
হ্যাঁ
আর তুমি গিয়ে কিন্তু ফোন করবা, নাহলে কিন্তু চিন্তা থাকবো মা, ঠিক আছে?
আর ফোন করবো দেখ। হ্যাঁ তুই দেখ তো বাবা, বড় বৌমা ভাত বাড়ছে কি?
মা,
হ্যাঁ
ওই তো বলেছি।
বাবা, ব্যাগপত্র সব গোছানো হয়েছে ঠিকঠাক করে?
হ্যাঁ গুছানো হয়ে গেছে বলছে।
হ্যাঁ
চল টেবিলে আমি ভাত দিয়ে দিয়েছি তোমার, চলো খেয়ে নেবে।
চলো,
কেন কেন কেন?
এবার ব্যাগ গুছিয়ে দিয়েছিস তো ছোট?
হ্যাঁ চলো, আমি উপর থেকে নামিয়ে দিই।
কেন সব বন্ধু বান্ধবরা বারবার ফোন করতেছে আমার।
তাহলে একটা কাজ করো, তোমরা দুজন ব্যাগপত্রগুলো টোটোতে তুলে দাও ভালো করে, আর মা খেয়ে যাচ্ছে, মাকে আমি খেতে দিয়ে দিই, ঠিক আছে?
হুম ঠিক আছে।
যাও তাহলে, আসো আসো, খেতে দিয়ে দিই।
টোটোতে ব্যাগ তুলে দিয়ে আসলাম, মাকে টাকা পয়সা কিছু দিয়েছো?
ওই যাওয়ার সময় দিয়ে দেবো ওখানে মাকে।
ও মা, এই কাশির সিরাপটা নিয়ে নেন, যদি রাতে কাশি হয়, ঠিক আছে? এই কাশির সিরাপটা খেয়ে নেবেন। আপনি তো ওষুধই নিতে ভুলে গেছেন, ওষুধগুলো।
আমি ওষুধ নেইনি তো।
হ্যাঁ তাহলে আর এটা কিসের? এটা যে আপনার পেট ব্যথাটা, তাহলে যে আপনি যে ওষুধটা খান বেরোলিয়ার, আর এটা রাখুন, এই তিনটে ওষুধ। এটা হচ্ছে তো, এটা কাশির ওষুধ, ঠিক আছে? রাত্রে দু চামচ করে খেয়ে নেবেন কাশির সিরাপ। আর এটা হচ্ছে ওই পেট ব্যথা হলে হাবি জাবি এটা সেটা এদিক ওদিক খাওয়া পড়বে তো, ঠিক আছে? আর এটা হচ্ছে জ্বর হলে খেয়ে নেবেন।
মা আপনার ব্যাগ তুলে এসে টোটোটা বসে আছে তো।
মা
হ্যাঁ এই তো,
ও গুছিয়ে দিয়েছিস?
হ্যাঁ
চলো মা।
এই তো বেরোবো। তুমি একটা কাজ করবা বৌমা, ও বৌমা কিন্তু নতুন,
মাকে দিয়ে দিচ্ছি, টাকা দিয়ে দাও।
না না, হ্যাঁ সে তো জানি আমি ওর নতুন।
হ্যাঁ একটু বুঝিয়ে টুঝিয়ে করো, ঝামেলা ঠামেলা করো না কিন্তু।
হ্যাঁ না না, কেন ঝামেলা করবো মা, আমি কি ঝামেলার মানুষ? এত বছর তো সংসার করছি।
হ্যাঁ কেন? হ্যাঁ আর ছেলেরাও বলে দিও,
ঠিক আছে, আপনার ছেলে তো বলে দেবো আমি।
ও মা, মা এই যে তোমার টাকা, টাকা সব ভাগে ভাগে নেওয়া, ঠিক আছে?
ও মা, টাকাটা আলাদা আলাদা নেবেন,
ঠিক আছে
আমি টোটোতে বসে আলাদা আলাদা
এক জায়গায় রাখবেন না।
সাবধানে যাবে না, গিয়ে ফোন করবেন, ঠিক আছে?
করে নেবো।
আপনার ওই জামা কাপড়ের ব্যাগে কিছু টাকা রাখবেন, আর এমনি সামনে আপনি যে সাইড ব্যাগটা নিয়ে যাচ্ছেন ওতে কিছু রাখুন, ওতে তো গাড়ি খরচা লাগবে। আর সব টাকা এক জায়গায় রাখবেন না কিন্তু, আর সাবধানে।
ঠিক আছে আমি আসি ছোট বৌমা,
হ্যাঁ চলো।
হ্যাঁ মা,
আসি আসি বড় বৌমা।
হ্যাঁ হ্যাঁ,
মামা গিয়ে ফোন করবা, ঠিক আছে?
হ্যাঁ এবার তোরা দেখে দেখে রাখিস।
হ্যাঁ।
টোটো দাঁড়িয়ে আছে, যাও তেঁতুলতলা।
হ্যাঁ।
তো নাম নেমে গেল দেখেছো, আমার ভাগ্যিস বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
বলছি তোমার দেওর কখন আসবে গো? কোথায় গেল তুলতে?
না, মাকে তো সেই হাওড়া স্টেশনে গেল, আর ট্রেনে 11টার সময় ট্রেনে তুলে দিয়ে তারপরে অনেক রাত হবে, অনেক রাত হবে তো ছোট।
তাহলে আস্তে আস্তে তো 12:30 বেজে যাবে।
আর আমি তো রান্না একবারে করে রেখেছি, আর রান্নারও চিন্তা নেই, আমাদের বিকেলের রান্না করা আছে, রান্না করতে হবে না ছোট, বুঝতে পেরেছিস?
চলো তাহলে আমার ঘরে বসে চলো, আমরা দুজন গল্প করি।
তো চ, তোর ঘরে বসে গল্প করি, চ চ।
চলো উপরে চলো।
ছোট বাবা, উফ, কেউ নেই, ঘরটা কেমন খালি খালি, মা না থাকলে ভালোই লাগে না বল।
হ্যাঁ মা,
এই ছোট শোন না, তোর তো বিয়েতে অনেক দামি দামি শাড়ি পেয়েছিস বল,
হ্যাঁ ওই মা দিয়েছে শাড়িগুলো,
অনেক দামি দামি, কারণ তোরা তো বড় লোক, অনেক দামি দামি শাড়ি পেয়েছিস।
ওই আর কি।
আর শোন না, আমি দেখলাম তুই বউ ভাতে একরকম গয়না পেয়েছিস, আর হচ্ছে তোর পরেছিস, আর বিয়েতে দেখলাম ও কি কি তোর কোনটা আসল আর কোনটা নকল রে?
আরে দিদি তুমি যে কি বলো, সবই সোনার গয়না।
সোনার গয়না?
হ্যাঁ।
এই মোটা মোটা যে জড়ালো হারগুলো পরেছিলিস, এইটুকু এইটুকু সব সোনার?
হ্যাঁ, ওগুলো সব বাবা বানিয়ে রেখেছিল।
বাবা, কি বলিস তুই না, ছোট হেভি হিংসুটে জানিস তো।
কেন গো দিদি?
আমাকে তো কই কখনো বলিস না যে দিদি আমি এরকম গয়না পেয়েছিস কই, আমি তো জীবনে দেখে দেখিনি, তা একটুখানি আমাকে দেখাতেও তো পারতিস।
আচ্ছা তুমি বসো, আমি দেখাচ্ছি তোমাকে।
তো দেখা না একটু দেখি। আহ বাবা, এই গয়নাটা তো খুব সুন্দর ছোট, বাবা দারুণ গয়না রে ছোট। হ্যাঁ, এই গয়নাটা তো তুই বৌভাতে পরেছিলিস তাই না?
হ্যাঁ, এগুলো তো বিয়েতে পরেছিলাম।
হ্যাঁ, এটা তো বিয়েতে পরেছিলি। ওহ, প্রচুর সোনা এতে রে। ওই এই ঝুমকোটা তো তুই বিয়েতে পরেছিলি তাই না?
হ্যাঁ,
বাহ দারুণ। এই টিকলিটা তুই বিয়েতে পরেছিলি, আমি দেখেছিলাম তোকে, খুব সুন্দর লাগছিল রে ছোট, দারুণ, খুব সুন্দর, খুব ভালো। জানিস তো ছোট, আমি তো গয়না এরকম গয়না তো দেখিনি, মাঝে মাঝে তোরটা দেখছি তো একটু লোভ হয়। আর জানিস তো আমার একটা সামনে বিয়ে বাড়ি আছে জানিস তো, সবাই সোনার জিনিস পরে যাবে, আমার তো নেই।
তাতে কি আছে, তুমি আমার গয়নাগুলো পরে যাবে। আমার গয়নাগুলি তোমার গয়না না?
বলছিস ছোট?
হ্যাঁ, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই পরে যাবে। তো এটা আমার ঠাম্মা আমার জন্য বানিয়ে রেখেছে, উনি তো পৃথিবীতে নেই, তাই এটা আমার খুব আশা করে আমার জন্য বানিয়ে রেখেছিল। আমি যত দেখি না খুব ভালো লাগে গয়না, সব থেকে আমার প্রিয় গয়না এটা।
ও বলছিস?
তুমি তাহলে এটা পরেই যেও বিয়েতে। হ্যাঁ, তোমার ভালো লাগবে, আমার ঠাকুমাও তাহলে খুব খুশি হবে।
হ্যাঁ, এটা পরলে আমাকে খুব ভালোই লাগবে বল ছোট।
হ্যাঁ,
আর উফ, আমার না ভেবেই অবাক হয়ে যাচ্ছে জানিস না।
ওর সঙ্গে কানের দুটো, হ্যাঁ ওর সঙ্গে কানের দুটো পরবে, ভালো লাগবে।
কোন এই দুটো কানে পরবো, ওরা যা দেখলে ওদের চোখ ছানা বড়া হয়ে যাবে। আমি সোনার জিনিস পরে গিয়ে দেখলাম, আমার খুব ভালো লাগছে ছোট। তাহলে এই দুটো আমি নিয়ে যাই, এগুলো আমি পরে বিয়েতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর মায়ের কাছে গয়না আছে, তোমার লাগলে বলবে, আমি এনে দেবো।
হ্যাঁ, না না ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাই। হ্যাঁ, ঘরে গেলাম, তুই বস, আমি আসছি।
ঠিক আছে।
ছোট দেখ না কেমন লাগছে, দেখ
হ্যাঁ দিদি, বাহ খুব সুন্দর লাগছে, বসো দেখি এখানে।
ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর বানিয়েছে তোমাকে দিদি। তুমি তাহলে বিয়েতে হ্যাঁ এটা পরে যেও, ভালো লাগবে।
পরশু দিন যাবো বিয়ে বাড়িতে, চুলটা ছেড়ে যাবো বল, তুই আমাকে একটু সাজিয়ে দিস ছোট, ঠিক আছে?
হ্যাঁ চুলটা ছেড়েই যেও। হ্যাঁ আমি সাজিয়ে দেবো, আমার শাড়ি আছে একটা, আমি শাড়িও পরিয়ে দেবো।
হ্যাঁ, তোর একটা দামি শাড়ি দিস, ঠিক আছে? দামি শাড়ি দিয়ে তুই আমাকে সাজিয়ে দিস।
হ্যাঁ
আমার খুব পছন্দ হয়েছে রে, দারুণ লাগছে।
খুব সুন্দর লাগছে।
বিয়ে বাড়িতে যখন যাবো না, সব আমার দিকেই তাকিয়ে তাকিয়ে দেখবে রে।
এটা পুরোনো ডিজাইন তো এখন আর পাওয়া যাবে না, এটা ঠাকুমা বানিয়ে রেখেছিল।
খুব সুন্দর ডিজাইনটা, সবাই দেখবি চোখ লাগিয়ে যাবে একদম, বাবা।
ঠিক আছে, তোমার কাছে রাখো, তুমি তাহলে পরে যেও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আসি, হ্যাঁ রেখে আসছি তাহলে, ঠিক আছে শো।
আচ্ছা, আমি শুয়ে পড়লাম এগুলো।
কি গো শুনছো তো, আজকে মা আসবে?
হ্যাঁ মা আজকে আসবে?
হ্যাঁ, আমি মাকে আনতে যাচ্ছি, আর বৌদিকে একটু ডাকো।
ও দিদি ভাই,
বৌদি বলছি কি, মা আজকে কিন্তু মা আসবে, মাকে আমি আনতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো ভাই, কি হয়েছে? হ্যাঁ মা তো আসবে।
তা তুমি রান্না বান্না করে রেডি করে রাখো।
আচ্ছা তুমি নিয়ে আসো, আমরা দুজন রান্না করে রাখছি।
ঠিক আছে, ওই কাতলা মাছ আছে ফ্রিজে, ওটাই করে রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি মাকে যাচ্ছি আনতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ছোট তুই ঘরে কাজ কর, আমি রান্নাটা সেরে নিই। হ্যাঁ,
ঠিক আছে।
পুঁই শাকটা অবশ্য না, চিংড়ি মাছ আছে, আগে পুঁই শাক কেটে দিই, কুমড়ো আলু দিয়ে আর বেগুন দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা তোকে শিখিয়ে দিয়েছি যেভাবে।
ঠিক আছে, ভাতটা শোনো না দিদি, বলছি তখন তো মার সাথে কথা বললাম, তুমি তো দেখলে মামার মেয়ের বিয়ে আছে, হ্যাঁ রবিবারে, তা আমি যাবো দিদি, হারটা আমাকে দিও, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ বল। হুম, হ্যাঁ, তোর মামার মেয়ে? আচ্ছা, কিসের হার ছোট?
কেন তুমি বিয়ে বাড়ি গেলে আমি তো তোমাকে দিলাম পরিয়ে।
কি হার দিয়েছিস তুই? তুই কি বলিস উল্টো পাল্টা কথা? আমি তো তোর কাছ থেকে কোনো হার নেইনি। আমি তো এই তো কিছুদিন আগে আমি অনেক কষ্ট করে পয়সা জমিয়ে আমি একটা নেকলেস বানিয়েছি, আর কানের সমেত একটা দু থাকের নেকলেস বানিয়েছি অনেক কষ্ট করে।
তুমি কি বলছো দিদি?
তুই কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস যে আমি তোর কাছ থেকে কবে তোর কাছ থেকে হার নিলাম আমি? কি বলিস উল্টো পাল্টা কথা ছোট?
এরকম বলো না দিদি তুমি।
কি বলিস তুই উল্টো পাল্টা কথা?
বাবা, আমার তো খুব কষ্ট হয়ে গেছে মা।
আর কষ্ট তো হবে, বসে বসে পা ব্যথা হয়ে গেছে রে বাবা।
তুমি উপরে গিয়ে রেস্ট নাও, আমি যাচ্ছি একটু পরে ঘরে। তোমার মালপত্র সব আমি, তুমি উপরে গিয়ে রেস্ট নাও সবাই।
বৌমারা কোথায় ঘুমাচ্ছে?
তুমি আগে গিয়ে ফ্রেশ হও, আমি দেখি কেউ কি করছে। যাও তুমি ফ্রেশ হও গিয়ে। কেন মা, আরে কাঁদছো কেন তুমি?
ওই কিছু না তো,
কাঁদছো, তোমাকে তো কোনোদিন কাঁদতে দেখিনি আমি।
মানে তুমি মনটা একটু খারাপ লাগছে তাই।
তা তুমি তো রবিবার বিয়ে বাড়ি যাবে, এবার মন খারাপের কি আছে? মাকে তো কালকেও ফোন করলাম।
হ্যাঁ
কাঁদছো কেন তুমি?
কিছু না, এমনি কিছু হয়নি।
আরে কিছু না হলে আমাকে, আমি না হলে বুঝবে কি করে তুমি কিছু।
না না কিছু হয়নি।
ঠিক আছে, তো তুমি উঠো উঠো, আর চলো, মা আসছে তো, চলো।
আচ্ছা হ্যাঁ আমি যাচ্ছি। তোমাকে বলি বলো তো যে হারের কথাটা, যে দিদিকে হারটা আমি বিয়ে বাড়ি করতে দিলাম, দিদি এখন অস্বীকার যাচ্ছে, যে বলছে হারটা দিদি নেয়নি। এখন বললেই তো অশান্তি হবে সংসারে, আমি অশান্তি চাই না। আমি আরেকবার দিদিকে বলি দেখি দিদি দেয় কি না। ও দিদি ভাই শোনো না গো, বলছি দেখো না তুমি, আমার অনেক গয়না আছে, আমি সব গয়না তোমাকে দিয়ে দেবো, শুধু হারটা আমাকে দিয়ে দাও, ওটা আমার ঠাকুমার স্মৃতি।
কি হয়েছে তোর? কি বল?
দিদি ভাই তোমার পা ধরে
আরে কি বলছিস তুই? তুই কি বলছিস? আমি গয়না তোর কাছ থেকে কেন নিতে যাবো? তুই কবে গয়না আমাকে দিলি রে?
তো আমি আমার যত গয়না আছে তখন আপনি তো আরো এনে দেবো, শুধু ওই হারটা আমাকে দিয়ে দাও।
ওফ বাবা, তোকে তো বলেই বোঝাতে পারছি না আমি। তোর কোন হারটা আমি নিয়েছি বল? আমি তোর কাছ থেকে কোনো হার নেইনি। তুই কেন মিথ্যা কথা বলছিস ছোট?
তোমাকে আমি অনেক গয়না এনে দেবো, দরকার আমার সব গয়না নিয়ে নাও, শাড়ি গয়না, কিন্তু ওই হারটা আমাকে দাও।
কিন্তু আমি তো তোর কাছ থেকে কোনো গয়না নেইনি। তুই আমি নিজে নিজে আমি গয়না কিনেছি, আমি বানিয়েছি। আমি কদিন আগে কত কষ্ট করে আমি পয়সা জমিয়ে কটা একটা গয়না বানিয়েছি আমি, আর ওই কানের বানিয়েছি আমি, এই নেকলেসটা। তুই কি মিথ্যা কথা বলিস না? কবে আমি বিয়ে বাড়িতে পড়ে গেছি আমি?
সেদিন তো আমি বিয়েতে গেলাম।
সেটা তো আমি বানিয়েছি কদিন আগেই, আমি বানালাম গয়নাটা আমি।
তুমি মিথ্যা কথা বলো না দিদি।
কি হয়েছে? কি শুনছি গয়না গয়না?
আমি একটা গয়না বানিয়েছি মা,
তুমি গয়না কবে বানালে? আমি তো গেলাম 10 দিন হয়নি বৌমা।
বানিয়েছি মা,
তুমি কি করে বানিয়েছ? কথা তোমার বেঁধে যাচ্ছে। তোমার বাপের বাড়ি তোমার সৎ মা, তোমার বাবা নেই, হ্যাঁ, তোমার সেরকম বাপের বাড়িতে একবেলা যে একটু ভাতও পাও না, আর তুমি তোমার আমার বড় ছেলে সেরকম ইনকামও নেই, হ্যাঁ, তুমি কি করে গয়নাটা বানালে বলো?
হ্যাঁ
কি হয়েছে রোমা?
বানিয়েছি মা।
তুমি বানিয়েছো, তোমার কথা বেঁধে যাচ্ছে কেন?
কোথায় আমার কথা বেঁধে যাচ্ছে মা?
তাহলে কি
কোথায় কথা কোথায় বেঁধে যাচ্ছে আমার?
দেখো বৌমা, ওইসব কথা বলো না। আর আমার
কালকে জানো মা রোমা কি কাঁদছিল, আমি বুঝতে পারলাম না। আমি বললাম কি অসুবিধা তুমি আমাকে বলো, বললো না, বলছে মার জন্য মন খারাপ হয়েছে।
তো তুমি ওকে বলোনি কেন?
আমি কি করে বুঝবো মা, অশান্তি আবার সংসারে বলতে জানি। ওটা আমার ঠাকুমার গয়না, আমি দিদিকে পরতে দিয়েছিলাম বিয়ে বাড়িতে। আমি বলেছি আমার যত গয়না আছে আমি সব তোমাকে দিয়ে দেবো, শুধু ওটা আমার ঠাকুমার স্মৃতি, গয়না আমার খুব প্রিয় মা।
তুমি বৌদিকে দিয়েছিলে? তা তুমি তো আমার কখনো বলোনি যে বৌদিকে তুমি সোনার হার দিয়েছো।
হ্যাঁ, আমি দিদিকে পরিয়ে দিয়েছিলাম। আমি বুঝতে পারিনি দিদি অস্বীকার যাবে, আমি ভাবতেও পারিনি,
তুমি দেখি তুমি কি গয়না বানিয়েছো, আমি বৌমার গয়না চিনি।
ছি ছি বৌদি,
তুমি ওইরকম করো না বৌমা নতুন বউর সঙ্গে।
আমি বুঝতেই পারিনি।
দেখো বৌমা,
ও
তোমার কাছ থেকে এরকম আশা, এতদিন ধরে তুমি সংসার করছো, তোমার কাছ থেকে এরকম আশা আমি কোনোদিন করিনি, ঠিক আছে? তুমি যে আমার অন্তরের ভিতরে ছিল, সেই অন্তরের ভিতর থেকে তুমি বেরিয়ে গেলে।
না মা, এরকম ভুল করো না মা, আমি অন্যায় করে ফেলেছি, আমি ক্ষমা চাইছি মা।
হ্যাঁ, ভুল করবো না মানে?
কারণ ও ছোটর এত গয়না দেখে না আমার একটুখানি লোভ হয়ে গেছিল, আমি লোভ সামলাতে পারিনি মা।
তুমি সেটা তো বলতে পারতে।
আমার ওর গয়না দেখে আমি একটু লোভ হয়ে গেছে মা, কোনোদিন তো দেখিনি ভাই, আমার অন্যায় হয়ে গেছে।
তুমি বৌদি বলতে পারতা, বৌদি ওকে তুমি ওকে বলতে পারতা।
আমি ছোটর কাছ থেকেও ক্ষমা চেয়ে নিচ্ছি। ছোট তুই আমাকে ক্ষমা করে দে না ছোট।
না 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 দিদি, এটা পায়ে হাত না দিদি, তুমি এই ভুলটা করো না। দেখো দিদি, আমি যখন প্রথমে যখন এই বাড়িতে এসেছি তোমাকে আমি দিদি, বড় দিদি হিসাবে আমি তোমাকে খুব সম্মান করি।
না
এবার তুমি ওটা আমার ঠাকুমার গয়না তো ওই জন্য ওটা আমি চেয়েছি, তুমি অন্য গয়না হলে আমি চেতাম না, ঠিক আছে? আমার যত গয়না আছে সব আমি তোমাকে দেবো, আমরা দুজনে মিলেমিশে পরবো।
না না আমার লাগবে না রে। আমি সত্যি আমি তোর এত গয়না দেখে না আমার একটু লোভ হয়ে গেছিল রে, আমাকে তুই ক্ষমা করে দিস।
না, আমি তো ক্ষমা করে দিয়েছি, কিন্তু গয়না সব আমি তোমাকে দিয়ে দেবো।
এই দেখো বড় বৌমা, তোমার দেখা দেখি কিন্তু এই ছোট বৌমা শিখবে।
ঠিক আছে? এরকম করবা না সবাই। আমি বৃন্দাবন যাওয়ার সময় বলে গেছি না, দুই যা মিল হয়ে থাকবা।
হ্যাঁ মা, আমি মিলেমিশেই থাকবো, আর আমার এরকম ভুল হবে না। আমি এরকম না মা, আর করবো না মা।
কোনোদিন আর করবে না এরকম ভুল।
থাক মা, দিদি ভুল বুঝতে পেরেছে।
আচ্ছা চল, আমি তোর গয়নাটা
আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, দেবো, চলো।
দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো সবাই আমার সাথেই আছেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।